নারীকে নারী হিসেবে সৃষ্টি করেছেন কিয়ামত পর্যন্ত। হ্যাঁ, আবার কিয়ামতের দিন উঠা পর্যন্ত একজন নারী নারী থাকবে, মৃত্যু পর্যন্ত একজন নারী নারী থাকবে, মৃত্যু পর্যন্ত একজন পুরুষ পুরুষ থাকবে। এটা হচ্ছে আল্লাহ পাকের প্রাকৃতিক নিয়ম। আর এরা বলতেছে না, সেটা হওয়া যাবে না। তা আমার ভাইরা, এখন যারা এই আন্দোলনটা করতেছে, যারা এটাকে আইন করতে চাচ্ছে, এরা মুসলমান না কাফের? মুসলমান না কাফের? কেন? তারা এই হারাম কাজটাকে হালাল মনে করতেছে। মসলা ক্লিয়ার? আপনি সকালে নামাজ পড়তে যান নাই মসজিদে অলসতার কারণে, তখন আপনি ফাসেক। আর না যাওয়াটাকে আপনি স্বাভাবিক মনে করতেছেন, দূর যাই না তো কি হয়েছে, তাহলে আপনি মুনাফেক। আল্লাহ পাক বলেন কোরআন কারীমে, ওয়াইযা কামু ইলা সালাতি কামু কুসালা। আরে এই জমানার মুসলমানরা রসুলের জমানার যারা মুনাফেক ছিল তাদের চেয়ে নিকৃষ্ট। কারণ রসুলের জমানার মুনাফিকরা নামাজ পড়তো, কি করতো? আল্লাহ পাক বলেন ওয়াইযা কামু ইলা সালাতি কামু কুসালা, তারা নামাজে যাইতো কিন্তু নামাজে তারা অলসতা করতো। আর এই জমানার মুসলমানরা নামাজে পড়ে না। কথা ঠিক না বেঠিক? মুনাফিকদের চেয়ে খারাপ। আমার ভাইয়েরা, রসুলের একজন সাহাবী ছিলেন হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী। এই সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত যত ঘটনা ঘটবে গোপন গোপন সব বিষয় রাসূলুল্লাহ সাহাবাকে বলে গেছেন। ওনার উপাধি ছিল সাহিবু সির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহর গোপন ভেদ সম্পর্কে তিনি জানতেন। কি নাম? হযরত হুযাইফা। হযরত হুযাইফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গোপনে বলে গেছেন, দেখো হুযাইফা, ওই লোকটা দেখতে কত বড় সুন্দর একজন সাহাবী, কিন্তু আসলে কিন্তু সে মুনাফিক। দেখো হুযাইফা, ওই লোকটা কিন্তু মুনাফিক, ওই লোকটা কিন্তু মুনাফিক। এরা আমাদের সাথে মসজিদে ইবাদত করে, আমাদের সাথে হজ করে, আমাদের সাথে উমরা করে, আমাদের সাথে জুমার নামাজ পড়ে, আমাদের সাথে তারা কিয়ামুল লাইল করে, কোরআন তেলাওয়াত করে, ভিতরে তার ঈমান নাই, এরা হচ্ছে মুনাফিক। এইভাবে গোপনে গোপনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু হুযাইফাকে শিক্ষা দিয়েছেন। তো আপনি ফজর নামাজ পড়েন নাই গাফলতি করে, আপনি ফাসিক। আর ফজর নামাজ না পড়াকে হালকা মনে করছেন, এটা হচ্ছে মুনাফিক, মুনাফিকি। আর ফজরের নামাজ মসজিদে গিয়ে ফজর নামাজ না পড়াটাকে আপনি হালাল মনে করেন যে নামাজ পড়ি নাই আমি, নামাজ না পড়াটা হালাল, তাহলে আপনি কি হয়ে গেলেন? কাফের হয়ে গেলেন। তিনটা কথা আজকে আমার বক্তব্যে বুঝে আসছে আপনাদের। এখন আপনি চিন্তা করেন, আপনি ফাসিক মুসলমান, ফাসিক মুসলমান না মুনাফিক মুসলমান না কাফের মুসলমান? আমাদের এই সমাজে এখন তিন প্রকার মুসলমান। ফাসিক মুসলমান যারা নামাজ ছেড়ে দিয়েছে, পর্দা ছেড়ে দিয়েছে, ফাসিক। আর মুনাফিক হলো এগুলো সে স্বাভাবিক মনে করে, নর্মাল, কোনো ব্যাপার না, তো মুনাফিক। আর এটাকে হালাল মনে করে কারা? ওই নামে মুসলমান শয়তান সাংবাদিক, ট্রান্সজেন্ডার করাকে হালাল মনে করে কাফের সাংবাদিক।
আইনজীবী, আইন প্রণেতা, সে ব্যভিচারকে হালাল মনে করে, সে এটাকে অর্থনৈতিক কাজ মনে করে, হ্যাঁ, সে কাফের, হালাল মনে করলে কাফের হয়ে যাবে। সমস্ত ফেকার কিতাব আছে। আমি কথা বলতেছিলাম হুযায়ফাতুল ইয়ামানির কথা। এই জমানার যারা আমরা মুসলমান, আমাদের অবস্থা রসুলের জমানার মুনাফিকদের চেয়ে খারাপ। হযরত হুযায়ফাতুল ইয়ামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্টেলিজেন্সের গোয়েন্দা বাহিনীর প্রধান ছিলেন। তিনি সমস্ত গোয়েন্দা তথ্য তার কাছে ছিল। রসুল বহুত গোপন কথা তাকে বলে গেছেন সেই সময়ে, এবং কিয়ামত পর্যন্ত কি কি ঘটবে সেগুলো তাকে বলে গেছেন। হযরত হুযায়ফা বলেন, হ্যাঁ, নেফাক রসুলের জমানায় ছিল। কার জমানায় ছিল? রসুলের জমানায় ছিল। আর এখন কোনো নেফাক নেই, এখন কোন সম্ভবত এটা হুযায়ফার কথাই হবে, এই জন্য তার কথা নিয়ে আসছি আমি এখানে। বুখারী শরীফ আছে, বুখারী শরীফ আছে, সাহাবীদের সূত্র দিয়ে বলা আছে। হযরত হুযায়ফা এই সম্পর্কে বহু কথা তার মুনা, এটা ছাড়া আর অনেক হাদিস আছে মুনাফিকদের সম্পর্কে। তিনি বলেছেন, ইন্নামান নাফাক কানা ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেফাক রাসূলের জামানায় ছিল, রাসূলের জামানায় ছিল নেফাক। আর এখন যেটা আছে এটা হলো কুফরুন বাদা ঈমান, এটা হলো ঈমানের পরে কুফরি। আমার ভাইরা, এই পর্যন্ত আমি যে বক্তব্য রাখাছি এটা আমার বক্তব্যের ভূমিকা। বর্তমান উম্মতের ক্রাইসিস এই জায়গায়, তারা ফাসিকিতে লিপ্ত না, তারা মুনাফিকিতে লিপ্ত, কুফরের মধ্যে লিপ্ত। এই জমানার মুসলমান শুধু গুনাহ করতেছে তা নয়, গুনাহ তো আগের জমানার মুসলমানরা করছে, বনু উমাইয়ার জমানায় মুসলমান গুনাহ করছে, আব্বাসী জমানায় মুসলমান গুনাহ করছে, এবং তুর্কি আমলেও মুসলমান গুনাহ করছে। দেড় হাজার বছর ইতিহাসে প্রথম বারোশো বছর, এক হাজার বছর, এগারোশো বছর, বারোশো বছর, এমনকি তেরোশো বছর, এমনকি সাড়ে বারোশো বছর বা আরো ওইদিকে মুসলমানদের মধ্যে কোনো না কোনো গুনাহ ছিল, মুসলমানদের মধ্যে গুনাহ ছিল। কিন্তু গণহারে এইভাবে গুনার কাজকে এইভাবে গুনার কাজকে স্বাভাবিক মনে করা, এটা রসুলের জমানায় ছিল না, সাহাবাদের জমানায় ছিল না, তাবিদের জমানায় ছিল না, বনু উমাইয়ার জমানায় ছিল না, পরবর্তী জমানায় ছিল না। এইভাবে গণহারে নামাজ ছেড়ে দেওয়া স্বাভাবিক মনে করা। তারপরে কি হলো, এই জমানার মধ্যে কাফের তো বহুত পরের কথা, কাফের এটা অনেক পরে, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বড় মুসলমানদের মধ্যেই একদল মুরতাদ মুসলমান তৈরি হয়ে গেছে, নাস্তিক মুসলমান তৈরি হয়ে গেছে। আজকে এই যে ব্লগার নামে যারা, যাদের নাম একসময় আপনারা শুনছিলাম, কথা ঠিক কিনা, যেগুলাকে কিছু কিছু ব্লগার তো আল্লাহর প্রদত্ত শাস্তির আওতায় এসে দুনিয়া থেকে তারা সরে গিয়েছে। এই সমস্ত নাস্তিকরা যতগুলো ব্লগার দেখবেন প্রত্যেকটার জন্ম হয়েছে মুসলমানদের করে।
তাদের বাবা মুসলমান, মা মুসলমান, তাদের বাবা দাদা অনেক বড় বুজুর্গ ছিল, অনেকের নাম তাদের মুসলমান। নাউজুবিল্লাহ, মুসলমানের ঘরে জন্ম হয়ে তারা লিখতেছে অনলাইনে রসুলুল্লাহ নারীবাদী ছিলেন, তিনি নারীদেরকে বুক করতেন, নাউজুবিল্লাহ জালিক। মুসলমানের ঘরে জন্ম হয়ে বলতেছে রসুলুল্লাহ জঙ্গি ছিলেন, রসুলুল্লাহ সন্ত্রাসী ছিলেন। কারা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই কথা বলছে। এরা ভারতের খ্রিস্টান না, এরা ভারতের হিন্দু না, আমেরিকার খ্রিস্টান না, জাপানের চায়নার বৌদ্ধ না, এরা বাংলাদেশের মুসলমান। এরা বাংলাদেশের মুসলমান ঘরের জন্ম হওয়া মানুষ, সন্তান। কথা ঠিক নাকি বেঠিক? আমার ভাইরা, আজকে হয়তো তুমি নামাজ ছেড়ে দিয়ে মনে করতেছো যে আমি নামাজ ছেড়ে দিয়েছি, সমস্যা কি, আমার ইমান তো আছে। এক মন্ত্রী বলেছিল হিন্দুদের দুর্গাপূজায় গেলে সমস্যা নাই, ইমান শক্ত রেখে হিন্দুদের দুর্গাপূজায় যাওয়া যাবে। যারা সেটা মনে করবে, সেটাকে হালাল মনে করবে, সে কাফের, সে মুসলমান না। মুসলমানদের মুসলমানদের কোন মুসলমান কোনোদিনও কোন কাফের ওখানে যেতে পারে, দুষ্টমি করে যেতে পারে, শয়তানি করে যেতে পারে, সৌজন্যতার খাতিরে সে যেতে পারে, ওখানে যাওয়াটাকে হালাল যদি মনে করে, যে কেউ যদি কি মনে করে, হালাল যদি মনে করে, কোন কাফের অনুষ্ঠানে গিয়ে যদি, ধর্মীয় উৎসবে গিয়ে যদি আপনি হয়তো দুষ্টমি করে গেছেন, ফাসেক হবেন, সৌজন্যতার খাতিরে গেছেন, ফাসেক হবেন, মুনাফিক হবেন, কিন্তু তাদের সাথে তাল মিলিয়ে ওখানে গিয়ে যদি আপনি তাল মিলান, সেটাকে যদি হালাল মনে করেন, আপনি কাফের, আপনি ইমান থাকবে না আপনার। ফেকার কিতাবে লেখা আছে, হাদিসের এবং আকীদার কিতাবে লেখা আছে, লা নুকাফিরু আহলাল কিবলাতা বিজামবিন, আমরা কোন মুসলমানকে পাপের কারণে আমরা কি বলবো না, কাফের বলবো না। মা লাম ইয়াস্তাহিল্লু, কিন্তু যখন সেটাকে হালাল মনে করবে, কি মনে করবে, হালাল মনে করবে, কাফের হয়ে যাবে। আমার ভাইয়েরা, এবার আপনারা বলুন, বাংলাদেশে এই সুদভিত্তিক সুদ ভিত্তিক ব্যাংক ব্যবস্থা চালু আছে না নাই? হালাল নাকি হারাম? মানুষ সেটাকে যারা এটার সাথে যুক্ত আছে বেশিরভাগ এটাকে হালাল মনে করে করে নাকি হারাম মনে করে করতেছে? হালাল মনে করতেছে এটাকে। আল্লাহ বিরুদ্ধে আইন চলতেছে আদালতে, প্রত্যেকটা আদালতে আল্লাহর আইন চালু নাই, ওই ব্রিটিশের দেওয়া আইন চলতেছে। তারা সেটাকে হালাল মনে করতেছে নাকি হারাম মনে করতেছে? কিছু লোক এটাকে হারাম জেনেও সেটা করতেছে, তারা হয়তো ফাসিক হবে। কিন্তু যারা এটাকে হালাল মনে করবে তারা কি মুমিন থাকবে? জাহেলিদের শিক্ষা ব্যবস্থা আল্লাহ রসুল কোরআন কারীম আমাদেরকে দিয়ে গেছেন, আল্লাহ আমাদের কোরআন দিয়েছেন, আমাদের নিজস্ব শিক্ষা ব্যবস্থা আছে, আছে না নাই? আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে এটা দিয়ে আমরা দেড় হাজার বছরের কাছাকাছি সময় পৃথিবীকে রাজত্ব করেছি। পৃথিবীর ইতিহাসে মুসলমানরা যত হাজার যত লম্বা সময় রাজত্ব করেছে, অন্য কোনো ধর্ম পৃথিবীতে এত দীর্ঘ সময় রাজত্ব করতে পেরেছে?
পৃথিবীতে শত বছর পর্যন্ত, হাজার বছর কাছাকাছি কোরআনের শাসন ছিল, আর এখন কোরআনের শাসন নেই, এখন তাগুতের শাসন। কেউ যদি তাগুতের শাসন আইন সংবিধানকে চালায়, সেটাকে যদি হারাম মনে করে সে ফাসিক হবে, কিন্তু এটাকে কেউ যদি বৈধ মনে করে তাহলে সে কি মুসলমান থাকবে? থাকবে না। জাহেলিয়াতের শিক্ষা ব্যবস্থা, আপনার স্কুলে কলেজে পড়তেছেন, স্কুলে বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে আপনি বই নিয়ে আসেন আমার সামনে, ধর্ম বিষয় ছাড়া অন্য বইগুলো নিয়ে আসেন। ধরেন আপনি সমাজ বিজ্ঞানের বই নিয়ে আসছেন, সমাজের বই আনছেন, সমাজের বই আনছেন, সমাজ সম্পর্কে আল্লাহ পাক কোরআন শরীফে আয়াত আছে না নাই? রসুলের হাদিস আছে না নাই? কিন্তু আপনাদের সমাজে যা পড়া হচ্ছে সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম আছে, আল্লাহ রসুলের নাম নাই। মধুসূদন দত্তের নাম আছে, আল্লাহ রসুলের নাম নাই। এটা শুধু বাংলাদেশ না, মুসলিম বিশ্বের একই অবস্থা। আপনি আসেন স্কুলের, আমাকে বই দেন, ইতিহাসের বই দেন। কিসের বই দেন? ইতিহাসের বই দেন। ইতিহাসের প্রত্যেকটা বই নিয়ে আসেন। ইতিহাস সম্পর্কে কোরআনের বয়ান আছে না নাই? ইতিহাস সম্পর্কে কোরআনের বয়ান আছে না নাই? কোরআনে ফেরাউনের কথা আছে কিনা? কওমে সমুদের কথা আছে কিনা? কওমে আদের কথা আছে কিনা? কওমে লূতের কথা আছে কিনা? ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, ওয়াসহাবুল আইকাতি, শুআইব আলাইহিস সালামের কওম, এইরকম বহু সম্প্রদায়ের কথা কোরআন শরীফে আছে না নাই? আমাদের বাংলাদেশের ইতিহাসের বইয়ে কোনো একটা জায়গায় একটা পাতায় কোরআনের কোনো রেফারেন্স আছে? আছে? অর্থনীতির মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই কোরআন কারীমে অসংখ্য অর্থনীতির আয়াত নাযিল করছেন কিনা? আছে না নাই? ব্যবসার কথা আছে কিনা কোরআন শরীফে? কৃষির কথা কোরআন শরীফে আছে কিনা? লেনদেনের কথা আছে কিনা? দোকানপাটের কথা আছে কিনা কোরআন শরীফে আছে না নাই? পরিষ্কার ভাবে আছে। হ্যাঁ, পরিষ্কার আছে। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, কোরআনে পরিষ্কার আইন আছে। আরো বহুত কিছু আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ উহিল্লাত লাকুম ভাই, এবং কোরআন কারীমে অনেক প্রত্যেক অনেক জায়গার মধ্যে মুআমালাত লেনদেনের কথা আছে। কিন্তু আপনি যখন নাকি অর্থনীতির বই নেবেন, বাংলাদেশের, পাকিস্তান, বাংলাদেশের বিভিন্ন মুসলিম দেশের আপনি কোন অর্থনীতির একটা বইয়ের একটা পৃষ্ঠার মধ্যে আপনি অর্থনীতির বইয়ের মধ্যে বিভিন্ন